প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার চোখের উপরে এখানে একটু স্টাই টাইপের হয়েছে। তো এটা মাঝে মাঝেই হয়, বেকার জীবনে অসংখ্যবার হয়েছে, সেটা ব্যাপার নয়। আজকে ব্যাপারটা হলো যেটা নিয়ে কথা বলবো সেটা সেটা হলো এই যে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আছে উনিশে সেপ্টেম্বর সম্ভবত। তো উনিশে সেপ্টেম্বরের পরীক্ষাকে সামনে রেখে এই স্বল্পকালীন সময় আপনারা কিভাবে প্রস্তুতিটা নেবেন সে বিষয়ে আজকে কথা বলবো। দুই মাস সময়, যারা প্রথমবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তাদের জন্য একরকম, যারা প্রথমবারের পরে দ্বিতীয়বার, তৃতীয়বার বা চতুর্থবার পরীক্ষা দিবেন তাদের জন্য এটা স্ট্র্যাটেজিটা হবে আলাদা রকম। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছেন, এটা আশা করি যে প্রথমবার যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরকে প্রিপারেশন প্রায় শেষের দিকে, যারা ভালো মতো পড়াশোনা করেছেন শেষের দিকে বলতে সব বইগুলো মোটামুটি একবার করে শেষ হয়ে গিয়েছে, বিভিন্ন গাইড বইগুলো। তো তাদের এখন বর্তমানে করণীয় হবে বিভিন্ন গাইড বইগুলোকে পুনরায় রিভাইজ করা এবং রিভাইজ করে করে প্রত্যেকটা অধ্যায়ের যে বিগত সালের প্রশ্নগুলো এগুলো পড়ে ফেলা এবং বিগত সালের প্রশ্নগুলোর আগে যে ব্যাখ্যামূলক জিনিসপত্রগুলো এগুলো পড়ে ফেলা। সেই সাথে যারা দ্বিতীয়বার বা তৃতীয়বার পরীক্ষা দিচ্ছেন তাদের প্রথম কাজটা হবে যে আগের কোনো বই থাকলে সেই বইটাকে পাশে রেখে নতুন এডিশনের কোনো বই কিনে সেই বইটি ফলো করে পড়াশোনা করা। প্রতিটা বই রিভাইজ করতে যারা পুরাতন পরীক্ষার্থী তাদের বেশি দিন সময় লাগার কথা নয়, মোটামুটি পনেরো দিনের মধ্যে আশা করি যে কোনো মানে সাবজেক্ট শেষ করা সহজ হয়ে যাবে। তারপরে সেই সাবজেক্টের যে বিগত সালের প্রশ্নগুলো সেগুলো পড়ে ফেলতে হবে এবং সেপ্টেম্বর মাস জুড়েই যদি সম্ভব হয় আগস্টের বিশ তারিখ থেকেই থেকে সেপ্টেম্বরের উনিশ তারিখের আগ পর্যন্ত, সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত বিভিন্ন মডেল টেস্টগুলো দিতে হবে। লাইভ এমসিকিউ পরীক্ষা দেওয়া যেতে পারে, বিভিন্ন মডেল টেস্টগুলো দেওয়া যেতে পারে এবং বেশি বই কিন্তু কেনা যাবে না। আপনি বই কিনতে পারেন কোনটা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল এবং এই এই বইগুলো কিনতে পারেন। অনেকে বেসিক ভিউ কিনতে পারেন, মানে বেসিক ভিউ যেহেতু চারটা সাবজেক্টই আছে কিনে পড়াশোনা করতে পারেন, সমস্যা নেই। সেই সাথে ইংরেজি সাহিত্যগুলো একটু ঝালাই করে নিতে পারেন এই পড়ার ফাঁকে ফাঁকে, একঘেয়েমি যাতে না আসে সেই কারণে একটা সাবজেক্ট পড়বেন, তার মাঝখানে একটা সাবজেক্ট অবশ্যই পড়বেন এবং যখনই পড়বেন একটু একটানা পড়ার চেষ্টা করবেন, মানে একটানা দেখা গেল চার পাঁচ ঘন্টা একটু পড়ার চেষ্টা করবেন, মাঝখানে অবশ্যই দশ পনেরো মিনিট ব্রেক নেবেন প্রতি ঘন্টায়, তাহলে এই পড়াগুলো একটু ভালো হবে। সেই সাথে একটা স্ট্র্যাটেজি সেট করে রাখবেন যে মানে প্রিলিমিনারি পরীক্ষায় কোন সাবজেক্টে আপনি কত সময় ব্যয় করবেন, এই মানে সময় যে নির্ধারণ করা এটা খুবই একটা ক্রুশিয়াল thing, crucial topic, এবং এর মাধ্যমে কিন্তু আপনারা সহজেই সেই স্ট্র্যাটেজিটা ফলো করে, যদি স্ট্র্যাটেজিটা ঠিক থাকে তাহলে আপনি কিন্তু উতরে আসতে পারবেন। অনেকেই কী করে, প্রথমে ম্যাথে উত্তর দিতে গিয়ে ম্যাথে অনেক সময় নষ্ট করে ফেলে, একটা অঙ্কের পেছনেই ইচ্ছা না থাকলেও কিন্তু এইভাবেই সেট করা থাকে ম্যাথগুলো, যে একটা ম্যাথের পেছনেই করছি তো করছি, করতে করতে বাকি সাবজেক্টগুলো আসলে পড়ার সময় থাকে না বা উত্তর করার সময় থাকে না। এই জিনিসটা করা যাবে না। আর একটা বিষয়, সেটা হলো নিয়মিত পড়াশোনা করতে হবে। এই সময়টা নিয়মিত সব কাজ রেখে নিয়মিতভাবে পড়াশোনার মধ্যে থাকতে হবে এবং প্রতিটা সাবজেক্ট যাতে ভালো করা যায়, সাবজেক্টের যে দুর্বলতাগুলো, এই দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার জন্য যে যে জায়গায় দুর্বলতা আছে সেই সেই অধ্যায়গুলো একটু ভালোভাবে পড়তে হবে। দরকার পড়লে মডেল টেস্টের বই থেকে সেই বিষয়গুলো একটু চর্চা করতে হবে। আরেকটা বিষয়, সেটা মডেল টেস্টের বই আসলে কোনটা ভালো বাজারে, সব বইগুলোই ভালো। আপনার প্রফেসরস, প্রিসেপ্টরস, অদিতি, সব বইগুলোই ভালো। আমি প্রিসেপ্টরস ফলো করেছি, অদিতি ফলো করেছি, এগুলো ভালো বই। একটা বইয়ের দেখা গেল এক থেকে দুইশোটা প্রশ্ন, এই দুইশোটা প্রশ্ন আপনি একটু সময় হাতে রেখে, অর্থাৎ দুই ঘন্টার আগেই আপনি উত্তর করার চেষ্টা করবেন, তাহলে আশা করি ভালো হবে। ঠিক আছে, তো এইভাবে যদি একটু সামনে আগান, যে সময়টা আছে আশা করি বিসিএস প্রিলিমিনারিটা উতরে যেতে পারবেন। এবং প্রিলিমিনারি যখন পড়বেন সেই সাথে লিখিত প্রস্তুতিটা একটু নিয়ে রাখবেন মাঝে মাঝে, মানে যে টপিকসগুলো থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন আসে সেই টপিকসগুলো প্রিলিমিনারি পড়ার সময় একটু ভালো মতো পড়ে যাবেন, যাতে লিখিত পরীক্ষার সময় যে জিনিসগুলো পুনরায় পড়তে না হয় বা অনেক পরিশ্রম করতে না হয়। কারণ লিখিত পরীক্ষার কিন্তু সময়টা কম, নভেম্বর মাসে সম্ভবত লিখিত পরীক্ষা। তো এই সময়টাই আপনাকে কাজে লাগাতে হবে, লিখিতর জন্য ব্যয় করতে হবে, একটু পত্রিকা পড়তে হবে নিয়মিতভাবে। সাম্প্রতিকগুলো আপনি শেষ মুহূর্তে পড়বেন, শেষ মুহূর্তে আবার অনেক সময় পড়া যায় না, সে কারণে যদি সময় পান জুলাইয়ের শেষের দিকে আপনি সাম্প্রতিক প্রশ্নগুলো পড়ে ফেলবেন, সাম্প্রতিক যে টপিকগুলো বাংলাদেশ আন্তর্জাতিকের এগুলো পড়ে ফেলবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনার কোনো কমেন্টস থাকলে, কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.